নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 17 এপ্রিল বৃহস্পতিবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 16 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 58 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের চতুর্থী, নক্ষত্র জ্যেষ্ঠা। অভিজিৎ সময় 11টা বেজে 11 মিনিট থেকে 12টা বেজে 1 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল 1টা বেজে 10 মিনিট থেকে 2টো বেজে 45 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 5টা বেজে 15 মিনিট থেকে 6টা বেজে 50 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য বিশেষ কিছু হতে পারে, করতে যাচ্ছি। মন হালকা রাখার জন্য নিজের পছন্দের কাজ করাই সঙ্গত হবে। আপনার আত্মীয়রা যা বলে তা মনোযোগ সহকারে শোনা গুরুত্বপূর্ণ। সঙ্গীকে আকৃষ্ট করতে একেবারেই কিছু দেখাবেন না। প্রেম জীবনে সুখের পর্ব অব্যাহত থাকবে। আজ আপনার শুভ রং লাল এবং শুভ সংখ্যা 1। আপনার আশেপাশের লোকেরা আপনার মধুর ব্যবহার দেখে হতপ্রভ হয়ে যাবে। আপনি সকলের সহায়তা করার জন্যে সবার থেকে আগে থাকবেন। আজকে আপনি বুঝতে পারবেন যে জীবনের প্রতি আপনার দৃষ্টি একেবারে বদলে গেছে। মনে রাখবেন, এই বদল বাইরে থেকে না, ভেতর থেকেও হবে। ব্যবসা চাকরি, আজ অধিক লাভের লোভও ক্ষতির দিকে নিয়ে যায়, আপনাকে তুলতে হতে পারে, সাবধান। আপনি তাকে যে টাকা ধার দিয়েছিলেন তাকেও আপনাকে ফেরত দেবে। ব্যবসায়ীদের উচিত তাদের নেটওয়ার্ক সম্প্রসারণের মাধ্যমে ব্যবসা বৃদ্ধির চেষ্টা করা। যতক্ষণ আপনি কর্মক্ষেত্রে আপনার সেরাটা করছেন ততক্ষণ ভালো জিনিস ঘটবে। আপনি যদি সাংবাদিক হন তাহলে লেখালেখির জন্য দিনটি শুভ। যারা নিজেদের কাজ বাদ দিয়ে দিয়ে কম করছেন তারা কর্তৃপক্ষের চোখে খারাপ হয়ে যেতেও পারেন। আপনার মনসংযোগ এবং আত্মবিশ্বাস রাখুন এবং সাহসের সঙ্গে সিদ্ধান্ত নিন। আজ আপনাকে খুব সচেতন ও চালাক থেকে সঠিক নির্ণয় নিতে হবে। যেসব ব্যবসায়ীরা শেয়ার মার্কেটে কাজ করেন তো আজকের দিনটি ভালো। আপনার ব্যবসায় যদি কিছু ভালো হয়ে থাকে তবে তা শুধু পরিশ্রমে নয়, সমস্ত কাজ একসাথে ভালোভাবে করতে হবে। আর এটা আপনার আর্থিক সমস্যাকে দূর করতে পারবে। স্বাস্থ্য, আপনার চিন্তাভাবনা ইতিবাচক রাখুন এবং ধ্যান করুন। যখন বাহন চালাবার সময় আপনাকে আজকে অত্যন্ত সতর্ক থাকতে হবে।
না হলে দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। আজ সড়ক দুর্ঘটনা আপনার যে কোন রকম আঘাত পাবার সম্ভাবনা আছে। হাঁটাচলা বা গাড়ি চালানোর সময় আপনাকে প্রচণ্ড সাবধান থাকতে হবে আর খেয়াল রাখতে হবে যে আপনি যাতে রাস্তায় চলার নিয়ম কানুনগুলি ঠিকমতো অনুসরণ করেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজই সেই ব্যক্তিদের সাথে যোগাযোগ করুন, অনেকক্ষণ কথা হয় না। আপনি বিনোদনের মাধ্যমগুলিতে আগ্রহী হবেন। আপনার সঙ্গীর প্রতি আরও স্নেহশীল এবং স্নেহপূর্ণ হওয়ার চেষ্টা করুন। অবিবাহিত লোকেরা দিনের শেষে একটু একাকী বোধ করবে। আজ আপনার শুভ রং হালকা বাদামি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ সেই দিন যখন আপনি নিজের থেমে থাকা কাজকে পুরো করতে পারবেন, বিশেষ করে সেই কাজগুলিকে যা পুরো করার জন্যে উচ্চ আধিকারিকদের স্বীকৃতি প্রয়োজন ছিল। নিজের পুরো তেজশক্তি আর জানাশোনাকে প্রয়োগ করে যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ পুরো করিয়ে নিন। লক্ষ্য রাখবেন যাতে আপনি সমস্ত জরুরি কাগজপত্র তৈরি থাকে। আজ আপনার রাস্তার সমস্ত দুশ্চিন্তা শেষ হয়ে যাবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান আজ বেরিয়ে আসবে। আপনি এখন অনুভব করতে পারেন আগের সমস্ত ক্ষতি লাভে রূপান্তরিত হচ্ছে। ব্যবসায়ীদের জন্য আজ একটি গুরুত্বপূর্ণ দিন, তারা তাদের উদ্যোগকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবে। কর্মরত ব্যক্তিরা যদি তাদের কাজের প্রতি নিবেদিত থাকেন তবে শীঘ্রই কিছু গুরুত্বপূর্ণ অর্জন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি সফটওয়্যার প্রফেশনাল হন তাহলে দেখবেন যে বহুদিন ধরে পড়ে থাকা কোনো কাজ আজ শেষ হবে। তাই এই উপযুক্ত সময়কে কাজে লাগিয়ে এগিয়ে যান। ইদানিং আপনি কোথায় অর্থ সংগ্রহ করবেন তা নিয়ে উদ্বিগ্ন ছিলেন। এই সময়ে আপনার কাছের কেউ, সম্ভবত আপনার পরিবার থেকে, আপনাকে লোন দিতে পারে। এই অফারটি সমস্ত উপায়ে ভাবুন, বিশেষত যদি এর অর্থ দীর্ঘমুলতুবি বকেয়া থেকে বেরিয়ে আসা। স্বাস্থ্য, আপনার খাদ্য এবং দৈনন্দিন রুটিন সংগঠিত করে আপনি নিজেকে মৌসুমি রোগ থেকে রক্ষা করতে পারেন। আজ আপনার নিজের স্বাস্থ্যের ওপর নজর দিতে হবে। আপনার নিজের খাবার দাবারের ওপর ধ্যান রাখুন আর বেশি শারীরিক কাজ করুন। আপনার আত্মবিশ্বাস কম করবেন না, কেননা আপনি ঠিক রাস্তাতেই চলছেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। একা কোনো বড় কাজ করার চেষ্টা করবেন না। সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ আপনার ব্যক্তিত্বকে আরও উন্নত করবে এবং আপনার জনসম্পর্ককেও শক্তিশালী করবে। কাউকে প্রভাবিত করার জন্য নতুন কিছু ভাবুন। জীবনসঙ্গীর সঙ্গে আত্মীয়ের বাড়িতে যেতে পারেন।
আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। কোনো প্রিয়জনের সাথে আপনার সম্পর্কে তিক্ততা আসতে পারে। আপনি শীঘ্রই বিষয়টির সমাধান চান, কিন্তু আপনার সন্তুষ্টি অনুযায়ী এরকম হচ্ছে না। হয়তো তার আরেকটু সময় চাই। তার আরও একটু সময় দিন, কথাবার্তাও জারি রাখুন। পুরো সমজদারির সাথেই এই সমস্যার সমাধান বার করা প্রয়োজন। ব্যবসা চাকরি, আজ হঠাৎ আর্থিক লাভের পরিস্থিতি দেখা দিতে পারে। ব্যবসা সংক্রান্ত কাজের গতি ভালো থাকবে। আপনার মধ্যে কেউ কেউ নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে। আপনার ক্যারিয়ারের জন্য এটি একটি ভালো সপ্তাহ হবে। আপনি হয়তো সহজেই এবার আপনার লক্ষ্যে পৌঁছবেন। মনে রাখবেন, আপনার লক্ষ্যে পৌঁছনোর জন্য আপনার প্রথম পদক্ষেপ খুবই গুরুত্বপূর্ণ। এবার আপনি আপনার স্বপ্নের কাছে দাঁড়িয়ে আছেন, এবার নিশ্চয়ই সুখবর পাবেন, তাই হতাশ হবেন না। যদি আপনি ব্যবসায়ী হন আর সরকার আপনাকে কোন চুক্তি দেয় তো টাকা পয়সার ব্যাপারে আজকে বড় লাভজনক দিন হবে। নিজে কঠোর পরিশ্রম চালিয়ে যান, এর ভালো ফল খুব শিগগিরই পাবেন এবং প্রশংসাও অর্জন করবেন। স্বাস্থ্য, আপনার খাবারের দিকে মনোযোগ দিন। কেউ কেউ সর্দিকাশির মতো সমস্যায় ভুগতে পারেন। হতে পারে আপনি আপনার পরিবারের লোকনেদের শরীরের ব্যাপারে বিব্রত বোধ করবেন। যদি আপনার আত্মীয় বয়স্ক না হন তো নতুন ধরনের কোনো পদ বানিয়ে খাওয়াতে পারেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? গভীরভাবে আজ বিশেষ কিছু জানুন চেষ্টা করবে। কেউ যেন আপনার অসহায়ত্বের সুযোগ না নেয় তা নিশ্চিত করার জন্য আপনাকে শক্ত থাকতে হবে এবং আত্মবিশ্বাস বজায় রাখতে হবে। পরিবারের গুরুত্বপূর্ণ কাজে আপনাকে মুখ্য ভূমিকা পালন করতে হতে পারে। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। বন্ধুদের প্রভাবিত করার জন্য আপনি তাদের উপর বেশি খরচ করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। হয়তো আপনাদের মধ্যে ঈর্ষার সৃষ্টি হয়েছে যা আগে গিয়ে হানিকারক হতে পারে। বন্ধুদের সাথে কথা বলে এই বিষয়ের কারণ জানার চেষ্টা করুন। বন্ধুর মধ্যে পার্থক্য সৃষ্টি করার চেষ্টা করে তার থেকে দূরেই থাকুন। ব্যবসা চাকরি, কর্মজীবনের দিক থেকে আপনি উন্নতি করছেন এবং আপনার টাকা থেকে সবচেয়ে বেশি পাওয়া ব্যবসায়ীদের ভালো লাভের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে অর্জিত অবস্থান ধরে রাখতে শৃঙ্খলা বজায় রাখতে হবে। আপনার কোন কোন প্রতিদ্বন্দ্বী হয়তো নিজেদের পরিকল্পনায় পরিবর্তন সাধন করছে। আপনি নিজের কাজ শেষ করে সব সমস্যা থেকে মুক্ত রাখুন এবং নিজেকে ওপরে তুলে ধরুন। এই সময় আপনার খরচ অত্যধিক বেশি। আজ আপনি দেখবেন যে টাকা যে গতিতে এসেছিল তার বেশি দ্রুত গতিতে বেরিয়ে যাচ্ছে। খরচ কমাবার চেষ্টা করুন ও কেনাকাটি কম করুন।
যদিও আপনি হয়তো খুব বেশি কমাতে পারবেন না। স্বাস্থ্য, অসুস্থ ব্যক্তিদের ভালো খাদ্যাভ্যাস বজায় রাখতে হবে। আজ হতে পারে আপনি আপনার ফিটনেস থাকার রুটিনকে আপনার বিশেষ জীবনধারার সঙ্গে মিলিয়ে দেবেন, যার উদ্দেশ্য হল আপনার ফিটনেস জনিত। হতে পারে আজ আপনি আপনার বন্ধুদের ব্যায়াম করতে বা ক্লাবে যেতে বলবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য ও গ্রহের অবস্থান এই সময় পরিপূর্ণতা আপনার পক্ষে আছে। পরিবারে শুভ ও ধর্মীয় কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিতদের জন্য দিনটি শুভ। সন্ধ্যায় একসঙ্গে সময় কাটালে মন আনন্দিত হবে। আপনার প্রেম জীবনে আপনার প্রেমিকার থেকে দূরত্ব বজায় রাখার সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে আপনি খুব আনন্দিত হবেন যে আজকে আপনি নিজের সমস্যার সমাধান করেছেন। অনেক সময় ধরে আপনি এই সমস্যার সম্মিলিত হচ্ছিলেন। শান্তি আর সমঝদারি দিয়ে এই সমস্যার সমাধান হয়ে যাবে, যা সকলের জন্য লাভদায়ক হবে। এখন আপনি পুরোপুরিভাবে এই সমস্যাটাকে সরিয়ে রাখতে পারেন। ব্যবসা, চাকরি, উপার্জনের জন্য আজকের দিনটি খুব ভালো এবং আপনি সম্পূর্ণ সুবিধা পাবেন। আপনি আপনার ব্যবসা এবং অন্যান্য উদ্যোগ থেকে লাভ এবং লাভ পেতে থাকবেন। পরীক্ষায় উত্তীর্ণ হলেই এই পৃথিবীর প্রতিটি সাফল্য অর্জিত হয়, আপনার উদ্দেশ্য পূরণ হবে। যারা চাকরির জন্য বিদেশে যেতে চান তাদের জন্য শীঘ্রই ভালো সুযোগ আসবে। আজ অপ্রত্যাশিতভাবে আপনার কর্মজীবন এগোচ্ছে। আপনার কর্তৃপক্ষ মহলকে নিজের ক্ষমতা বুঝিয়ে দিন। তারাও আপনাকে আরও উঁচু পদ দিতে চায় যেখানে দায়িত্ব আছে। আপনি সেই স্বীকৃতি অবশ্যই পাবেন আপনি যার দাবিদার। ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে আপনার জন্য কোন সমস্যা আসতে পারে, তাই জন্য খেয়াল করে যে ট্যাক্স দেননি তা দিয়ে দিন। যদিও আপনি আগে ট্যাক্স জাতীয় কোন মামলায় দোষী সাব্যস্ত হননি, তাই কোন সমস্যা হবে না। স্বাস্থ্য, আপনার অলস মনোভাবের কারণে স্থূলতা অনিয়ন্ত্রিতভাবে বাড়তে পারে। সময়মতো সতর্ক হন। আজ রাস্তায় চলবার সময় আপনার নিজের খেয়াল রাখা দরকার, সে আপনি গাড়ি চালান বা নাই চালান। খেয়াল রাখবেন, তীব্র গতিতে গাড়ি চালালে আপনি নিজেকে এবং অন্যকেও বিপদে ফেলবেন। এই জন্য আপনাকে আজ বিবেকপূর্ণ, বুদ্ধিদীপ্ত এবং সতর্ক থাকতে হবে। আজকের দিনটা আপনার পক্ষে শুভ নয়, বিশেষত আপনি যদি কোথাও যাবার জন্য প্রস্তুত হয়ে থাকেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গায়ত্রী মন্ত্র জপ করুন, সুফল সম্পূর্ণ হবে। আপনার বাড়িতে কিছু বন্ধু বা আত্মীয় আসার সম্ভাবনা রয়েছে, এটিকে উজ্জ্বল রাখবে। প্রতিবেশীদের সাথে সঠিক ব্যবহার বজায় রাখুন। নতুন প্রেমের সম্পর্কের জন্য সময় খুব ভালো যাবে। আপনি যদি বিবাহিত হন তবে আজ আপনার জীবনসঙ্গী আপনার সাথে খুব খুশি হবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। নিজের তীক্ষ্ণ বুদ্ধির জোরে আপনি এমন কোনো সমস্যার সমাধান করে দেবেন যা আপনাকে অনেক সময় ধরে জ্বালাতন করছিল। আজ আপনার বুদ্ধির ক্ষমতা আর যোগ্যতা চরম সীমার। আজকে আপনি জটিল থেকে জটিল কাজ ও খুব সহজভাবে সমাধান করতে পারবেন। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত কিছু উপকারী পরিকল্পনা করা হবে। আপনার সন্তানরা আপনার ব্যবসায় সম্পূর্ণ সমর্থন করবে। আজ কোনো কাজ করার আগে যদি আপনি বিভ্রান্ত হয়ে থাকেন তবে তা টেনশনমুক্ত করুন, কারণ এটি অবশ্যই সম্পন্ন হবে। আজ চাকরিতে কাউকে বিশ্বাস করার আগে ভাবতে হবে, কারণ তারা বিশ্বাসঘাতকতা করতে পারে, তাই সাবধান। আপনার চরিত্রের রসিক দিকটা এবং যোগাযোগের ক্ষমতা আপনাকে আপনার কর্মক্ষেত্রে জনপ্রিয় করে তুলবে। আপনার যোগাযোগ ক্ষমতা আপনাকে কোনো সম্মানজনক প্রজেক্ট পেতে সাহায্য করবে। আপনাকে এই সময় জমিজমা কেনবার কথা মন থেকে দূর করে দিতে হবে, কেননা এতে বিশেষ লাভ হবে না। কেননা আজ আপনার শুভ দিন নয়। আপনার অর্থের কিছু লোকসান হবার সম্ভাবনা রয়েছে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্য আপনার প্রতি সদয় হতে চলেছে। কারো কথা মনে পড়লে ভালো লাগবে। বিবাহিতদের ঘরোয়া জীবন স্বাভাবিকভাবে চলবে। আপনার প্রেমময় আচরণের কারণে আপনার প্রেমিকা আপনার প্রতি আকৃষ্ট হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। এটা হতে পারে আপনার বাড়িতে বিয়ের উৎসবের জন্যে। আপনি এই বিয়ের উৎসবে খুব আনন্দ করবেন। সেই সমস্ত আত্মীয়দের সঙ্গে দেখা হবে যাদের সঙ্গে বহুদিন কোনো দেখা সাক্ষাৎ নেই। ব্যবসা চাকরি, আজ আয় বাড়াতে নতুন কিছু পরিকল্পনাটি আপনার মাথায় আসবে। অর্থ লেনদেনের কারণে নিকটাত্মীয়ের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে, তাই সতর্ক থাকুন। আপনি আপনার বর্তমান চাকরিতে দুর্দান্ত পারফর্ম করে পেশাদার উচ্চতা স্পর্শ করতে পারেন। আজ আপনি দেখবেন যে আপনার সৃষ্টিশীল ক্ষমতা অথবা নমনীয় চিন্তাধারা দিয়ে আপনি সমস্যার সমাধান করতে পারছেন। কখনো কখনো অযৌক্তিক কোন চিন্তাধারা দিয়ে এমন সমস্যার সমাধান হয় যা আপনি কখনো ভাবতেই পারেননি। যদি আপনি নিজের জীবনশৈলীতে পরিবর্তন বা কোন নতুন জায়গায় বেড়াতে যাওয়ার কথা ভাবছেন তো আজকেই তা শুরু করে দিন। আপনি কোন নতুন চাকরি পেতে পারেন বা নতুন ব্যবসা শুরু করতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত নিয়ম মেনে চলুন। তো ভ্রমণ, আপনাদের মধ্যে কেউ কেউ অন্য শহরে বসবাসরত দাদাদাদির সাথে দেখা করতে পারেন। আজ আপনি সতর্ক থাকুন, বেশি চিন্তা আর টেনশনে রক্তচাপ বৃদ্ধি পায়। মাথা ঠান্ডা রাখুন আর বেশি টেনশন নেবেন না। আনপাকে সাবধান থাকতে হবে, কেননা যদি আপনার মধুমেহ বা সুগার থেকে থাকে তাহলে আপনাকে বেশি পরিশ্রম করতে হবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার অনেক আত্মবিশ্বাস থাকবে।
গুরুত্বপূর্ণ বিষয়ে আপনি কাঁধের উপর ক্রমবর্ধমান বোঝা কমাতে সাহায্য নিতে পারেন। ব্যস্ততার কারণে স্বামী স্ত্রী একে অপরকে সময় দিতে পারবেন না। যারা ইতিমধ্যে একটি সম্পর্কে আছেন তারা বাড়িতে তাদের সম্পর্কের কথা তাদের বাবা মাকে বলতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনি কিছু নতুন দায়িত্ব পাবেন, তাছাড়া কিছু উপহারও পাবেন। নিজের এই পরিচিতি আর সম্মানের পুরোপুরি মজা গ্রহণ করুন, কিন্তু লক্ষ্য রাখবেন যে কোনো মতে যেন আপনার এই ছিপ ম্লান না হয়। ব্যবসা চাকরি, আপনি যদি রিয়েল এস্টেটে বিনিয়োগ করতে আগ্রহী হন তাহলে আজ তা করার জন্য উপযুক্ত দিন। ব্যবসায় অগ্রগতি স্বাভাবিক থাকবে। আপনার কাজে খুব তাড়াহুড়া বা তাড়াহুড়ো করা থেকে বিরত থাকুন। আপনি যদি একটি কাজের জন্য চেষ্টা করছেন তাহলে আপনার বন্ধুদের সাথে বর্তমানে কথা বলা উচিত। আপনি হয়তো কোন চাকরির প্রস্তাব পেয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছেন নেবেন কি না ভেবে। ছাত্রছাত্রীরা সামনে পরীক্ষা থাকা সত্ত্বেও পড়াশুনোয় মনসংযোগ করতে পারছেন না। আপনি আজকে নিজের ইচ্ছামত কোন মূল্যবান জিনিস কিনতে চাইবেন, যেমন মূল্যবান গয়না বা গানের সিডি ইত্যাদি। এগুলো তেমন কিছু খুব মূল্যবান নয়, তবুও আপনাকে প্রচুর আনন্দ দেবে। ক্রেডিট কার্ডের লিমিট ছাড়িয়ে যাবেন না, তাড়াতাড়ি এই বিলটা শোধ করে দেবার চেষ্টা করবেন। এখন আনন্দ করুন। স্বাস্থ্য, অনেক চেষ্টার পরেও দীর্ঘস্থায়ী রোগ সারাতে সময় লাগতে পারে। আপনার ব্যস্ত সময় থেকে নিজের শরীরের জন্য অবশ্যই সময় বার করুন। আপনার কাজের সাথে সাথে শরীরকেও গুরুত্ব দেওয়া দরকার, তাই আপনি ভালো খাওয়া দাওয়া আর বিশ্রামের প্রতি গুরুত্ব দিন। আপনি বেশি বিব্রত থাকবেন না। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি উৎসাহে ভরপুর হতে চলেছে। নিজেকে চ্যালেঞ্জ করুন এবং আপনি অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠবেন। অতিথির আগমনে গোটা পরিবেশ মনোরম হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। ঘরোয়া জীবন সুখের হবে। প্রেমিকার জীবনে উত্থান পতন আসবেই। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। দীর্ঘ সময় ধরে আটকে থাকা কোনো আইনি বিষয় আজ আপনার দিকে থাকবে। এই বিষয়ে আপনাকে খুবই দুশ্চিন্তার মধ্যে ফেলে দিয়েছিল। এখন আপনার সমস্ত দুশ্চিন্তার সমাধান হয়ে যাবে আর জীবন সাধারণভাবে চলতে থাকবে। এখন আপনি মানসিক এবং ভাবনাত্মক রূপে আগে এগোতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের পরিস্থিতি, কিন্তু এর সময় ব্যবস্থাপনার দিকে বিশেষ নজর দিতে হবে। সৌন্দর্য ও ফ্যাশন খাতের সঙ্গে সংশ্লিষ্টদের ব্যবসা কিছুটা মন্থর হবে। আপনি শীঘ্রই আপনার ইচ্ছা অনুযায়ী আপনার কর্মজীবনে সুযোগ পাবেন। আজকের দিনটি আপনার কাজের পক্ষে খুব ভালো নয়। আপনি হয়তো দেখবেন আপনার শত চেষ্টা সত্ত্বেও সমস্যা বেড়ে উঠছে। আপনার কিছু করার নেই। দৃঢ়তার সঙ্গে সমস্যা মোকাবিলা করুন।
আজ এই সংকেত দিচ্ছে যে আপনাদের মধ্যে কারুর কারুর নিজের অচল পৈতৃক সম্পত্তি থেকে লাভ হবে। এটাও হতে পারে আপনার কাছে কোনো বিশেষ সম্পত্তি হিসাবে আসতে পারে। আজকের দিনটি এই কারণও আপনার জন্য গুরুত্বপূর্ণ, কেননা আজ আপনি দীর্ঘদিন ধরে চলে আসা কোনো পূর্বঋণ থেকে মুক্তি পেতে পারেন, কারণ এখন জীবনে অন্তত আপনি স্বস্তির শ্বাস নিতে পারবেন। স্বাস্থ্য, আজ স্বাস্থ্য ভালো থাকবে। কিছু লোকে তাদের চোখের বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়। যদি আপনি ছাত্র হন তো আজ কিছুটা বিব্রত থাকবেন। আপনি যে ঘন্টার পর ঘন্টা আপনার পড়াশোনাতে দিচ্ছেন তাতে শরীরের ওপর প্রভাব পড়বে। পড়তে বসে মন এদিক ওদিক দেবেন না, আর পরে আপনি যাতে বুঝতে পারেন যে আপনার কাছে শোয়ার জন্য যথেষ্ট সময় রয়েছে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার সাথে থাকবে। আপনার নিজের স্বার্থপর কারণে অন্যের প্রতি একটি শিশুকে প্ররোচিত করা এড়িয়ে চলুন। আপনার পরামর্শ প্রয়োজন কারো জন্য দরকারি প্রমাণিত হবে। আপনি আপনার স্ত্রীর সাথে ধর্মীয় কাজে মনোনিবেশ করবেন। আপনার প্রেম জীবনে আপনার জন্য কিছু খুব চাঞ্চল্যকর খবর আসতে পারে। আজ রুদ্রাভিষেক করলে আপনার জন্য ভালো হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনার ভাগ্যই আপনাকে সফলতা দেবে। আজ সবকিছু আপনার ইচ্ছা অনুসারে ইহেব। আপনার মনে হবে যে এই সবকিছু আপনার পরিশ্রমের দ্বারা না হয় আপনার সৌভাগ্যের কারণে হচ্ছে। এই সময়ের পুরো লাভ ওঠান। ব্যবসা, চাকরি, আপনি একটি আরামদায়ক জীবন উপার্জন করতে পারেন। আপনি যদি উপযুক্ত আয় করতে সক্ষম হন তবে অপ্রয়োজনীয় দুশ্চিন্তা এড়িয়ে চলুন। ব্যবসায়ীদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হতে পারে। যারা চাকরি শুরু করতে চান তাদের শুরুতে সুযোগের সঙ্গে আপোষ করতে হতে পারে। আজ আপনার কর্মক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস বাড়বে। সম্প্রতি কোন ভালো কাজ করার জন্য আপনার সিনিয়ররা আপনাকে সুনজরে রেখেছে। এই মুহূর্তে আপনি যদি কোন পরিবর্তনের মুখোমুখি হন তাহলে সেই চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা আপনার আছে। সম্প্রতি যদি আপনি ব্যবসার বা ব্যক্তিগত ঋণের আবেদন করে থাকেন তবে সেখান থেকে সুখবর আশা করতে পারেন। এটা আসতে হয়তো অনেক সময় লেগেছে, তবে আপনার বিশ্বাস আপনাকে সুফল দিয়েছে। স্বাস্থ্য, দৈনন্দিন রুটিনে উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আজ বেশি কাজের থেকেও পুরো দিন অবসন্নতা অনুভূত হবে। আপনি নিজেকে একটু বিশ্রাম দিন, আপনার এর প্রয়োজন আছে। আপনি বুঝতে পারছেন যে আপনি ঠিকভাবে কোনো কাজই করতে পারছেন না। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি ভালো যাবে। আপনার চিন্তা স্থির রাখুন। ঘনিষ্ঠ কারো কাছ থেকে আচমকা দেখা আজকের দিনটিকে তৈরি করবে। বিবাহিতদের জন্য দিনটি শুভ। সন্ধ্যায় একসঙ্গে সময় কাটালে মন আনন্দিত হবে। প্রেম জীবন পরিচালনার জন্য কিছুটা চাপ হতে পারে। আজ আপনার শুভ রং নীল।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। গল্প করার সময় নিজের শব্দের নির্বাচন বুঝে সুঝে করবেন। কাকে কি বলছেন সেই সম্বন্ধে খেয়াল রাখবেন। শব্দগুলিকে ভেঙে চুড়ে আপনারই বিরুদ্ধে ব্যবহার করবেন। ভালো হবে যদি আপনি এমনি গল্প করা এড়িয়ে যান। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত যে কাজই আজ করা হোক না কেন, এটি একটি পরিকল্পিত পদ্ধতিতে করুন। আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। অফিসে কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগ বজায় রাখা আপনার পক্ষে কঠিন হতে পারে। আপনি হয়তো আপনার কাজের জন্য উপযুক্ত স্বীকৃতি পাচ্ছেন যা আপনার প্রাপ্য, তবে খেয়াল রাখবেন, আপনার প্রতিদ্বন্দ্বিতা আপনার বিরুদ্ধে কোনো মিথ্যে অভিযোগ নিয়ে আসতে পারে। তাই এদের সঙ্গে সব তথ্যাবলী ভাগ করবেন না। আপনি কোনো মনোরঞ্জন উদ্যোগের সঙ্গে যদি যুক্ত হয়ে থাকেন তাহলে আজকে লাভের দিন। কোনো এমন এগ্রিমেন্ট বা কাজ যা দীর্ঘদিন ধরে পড়েছিল আজকে হয়ে যাবে। নিজের ক্যারিয়ারের সফলতার জন্য এই সুযোগের ব্যবহার করুন। স্বাস্থ্য, অতিরিক্ত খাওয়া এবং উচ্চ ক্যালোরিযুক্ত খাবার এড়াতে হবে। কারো কারো শরীরে অলসতা থাকবে এবং অলসতার অনুভূতিও থাকবে। আজ আপনার নিজের স্বাস্থ্যের ওপর নজর দিতে হবে। আপনার নিজের খাবার দাবারের ওপর ধ্যান রাখুন আর বেশি শারীরিক কাজ করুন। আপনার আত্মবিশ্বাস কম উড়বেন না, কেননা আপনি ঠিক রাস্তাতেই চলছেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জ্ঞান বৃদ্ধির দিন হবে। শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে এবং তারা নতুন কিছু শিখতে সফল হবেন। আপনার সিদ্ধান্ত যদি অন্যদের পরামর্শের উপর নির্ভর করে তবে আপনাকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হতে পারে। পারিবারিক ব্যবস্থা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে কিছু তর্কবিতর্ক হতে পারে। এই রাশির জাতক জাতিকাদের প্রেম সংক্রান্ত বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। এই সময় আপনার আকর্ষণ ধর্মের দিকে হবে। সমাজ সেবা করে আপনি মানুষকে শান্ত পাবেন। দৌড় ঝাঁপের এই জীবন থেকে নিজেকে আরাম দেওয়ার এইটা একটা ভালো সময়। আপনার অবস্থা যেমনই হোক না কেন নিজের বিশ্বাস বজায় রাখবেন। ব্যবসা চাকরি, আজ ভালো সুদের হারে পুরনো টাকা আশা করি আপনি ফিরে দেখতে পাবেন। অনলাইন ব্যবসা করা ব্যবসায়ীদের জন্য লাভের আরও ভালো সুযোগ রয়েছে। আপনি ইলেকট্রনিক উৎপাদন সম্পর্কিত ব্যবসায় একটি ভালো অর্ডার পেতে পারেন। কর্মক্ষেত্রে অন্যদের প্রভাবিত করতে আপনি সফল হবেন। সম্প্রতি আপনি কোন একটি নতুন চাকরি নিয়েছেন যা হয়তো আপনাকে আপনার গতানুগতিক গণ্ডি থেকে বাইরে এনে ফেলেছে। চিন্তা করবেন না, এই চাকরিটি হয়তো আপনাকে আপনার আকাঙ্ক্ষিত স্বপ্ন পূরণে সাহায্য করতে পারে। যদি আপনি ট্রাভেল এজেন্সিতে কাজ করেন তো আজকের দিনটি লাভজনক।
নিজেকে নিজে সতর্ক রাখুন, যদি কোন নতুন সুযোগ আসে তা হাত থেকে যেতে দেবেন না, এটা থেকে অপ্রত্যাশিত লাভ হতে পারে। স্বাস্থ্য, আগামী দিনে আপনার শরীরের শক্তি খুবই গুরুত্বপূর্ণ, চেষ্টা করুন এবং ক্ষতির পথ থেকে দূরে থাকুন। সারাদিন আপনার শক্তি সংরক্ষণ করুন এবং স্বাস্থ্যকর খাওয়ার চেষ্টা করুন যাতে আপনার শরীর লড়াই করতে পারে। আপনার কেবল খারাপ স্বপ্ন আসবে আর আপনি ঘুম ভেঙে উঠে বসবেন, এর পিছে কিছু কারণ আছে। আপনি খেয়াল রাখুন আর দুধ খেয়ে শুতে যান যাতে ঘুম ভালো করে হয়, আর আপনি ভালোভাবে আরাম করলে আপনার সবকিছুই ভালো লাগবে।